আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক ভালো আছেন। এই যে বন্ধুরা, আপনারা ভিডিওতে যে গাছটি দেখতে পাচ্ছেন, এই গাছটি হচ্ছে কিন্তু একটি লাউ গাছ। এই লাউগুলো কিন্তু আমরা নিজেরাই চাষ করে থাকি। বন্ধুরা দেখতে পাচ্ছেন এই যে লাউগুলো, এই লাউগুলো কিন্তু আমরা খুব অল্প খরচেই কিন্তু চাষ করে থাকি। আপনারাও কিন্তু চাইলে অল্প খরচে চাষ করতে পারেন। এই লাউ চাষ করে কিন্তু আমরা প্রচুর পরিমাণে লাভবান হয়ে থাকি। আপনারাও কিন্তু অল্প খরচে এই লাউ চাষ করে কিন্তু লাভবান হতে পারবেন।
হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম।
যদি আপনারা লাউ চাষ করতে চান তাহলে কিন্তু আপনাদের অবশ্যই কিছু লাউ চাষের নিয়ম জেনে নিতে হবে।
আপনারা সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। বন্ধুরা, আজকে আমি আপনাদের মাঝে একটি লাউ নিয়ে হাজির হয়েছি।
যদি আপনারা লাউ চাষের কিছু নিয়ম জেনে নিতে পারেন তাহলে কিন্তু আপনারা লাউ চাষের সম্পূর্ণ নিয়মগুলো কিন্তু জেনে নিতে পারবেন।
বন্ধুরা, এটা আমাদের গ্রাম বাংলায় দেখতে পাচ্ছেন যে রেশমি গাছ। এই লাউগুলো আমরা চাষ করে থাকি।
অবশ্যই কিন্তু আপনারা লাউগুলো চাষ করতে পারবেন।
রেসিপি গাছ চাষ করার সহজ পদ্ধতি আপনারা বলে দেব।
বন্ধুরা, লাউ চাষ করে কিন্তু বন্ধুরা প্রচুর পরিমাণে লাভবান হওয়া যায়। এই যে দেখতে পাচ্ছেন এই যে লাউগুলো, এই লাউগুলো কিন্তু আমরা চাষ করেছি আমাদের বাড়ির পাশের আবাদি জমি এবং পতিত জমিতে।
চাষ কীভাবে চাষ করতে চান বা কীভাবে চাষ করলে লাউ হয়, তার জন্য আমি আজকে আমি এই রেসিপি গাছ
আপনারাও কিন্তু আবাদি এবং পতিত জমিতে এই লাউগুলো চাষ করতে পারেন। লাউ চাষের জন্য কিন্তু আপনাদের নিয়মগুলো ফলো করতে হবে।
অবশ্যই আমার সম্পূর্ণ ভিডিওটি দেখবেন। নিয়ম কানুন বলা
আপনারা কিন্তু লাউ চাষের জন্য কিন্তু বন্ধুরা এই যে দেখতে পাচ্ছেন, প্রথমে এই যে মাটি দিয়ে বন্ধুরা একটু উঁচু করে তারপর কিন্তু বন্ধুরা আপনার মাটিতে পর্যাপ্ত পরিমাণ গোবর সার, তারপরে কিন্তু বন্ধুরা জৈব সার দিতে হবে।
বন্ধুরা,
তারপর কিন্তু এখানে যে বন্ধুরা লাউয়ের বীজগুলো রোপণ করে দিতে হবে। একটি ঝাড়ে বন্ধুরা একটি বন্ধুরা ইয়ের মধ্যে কিন্তু বন্ধুরা তিন থেকে চারটি লাউ গাছ রোপণ করবেন।
বন্ধুরা, এই গাছগুলো চাষ করার নিয়ম হচ্ছে, প্রথমে
এই যে দেখতে পাচ্ছেন আমরা কিন্তু তিন থেকে চারটি লাউ গাছ রোপণ করেছি।
মাটি দিয়ে এই
আপনারাও কিন্তু রোপণ করতে পারবেন বন্ধুরা। আপনারা লাউ রোপণ করে কিন্তু বন্ধুরা এই যে লাউগুলো রোপণ করবেন, তারপর কিন্তু এই যে লাউ গাছগুলো আপনারা ভালো করে বন্ধুরা করে বন্ধুরা মাটির উপরে বাঁশ দিয়ে লাউয়ের জাংলা করে দেবেন।
জৈব সার দিয়ে তারপরে কিন্তু প্রচুর।
তারপর কিন্তু গাছে লাউ ধরবে। এই লাউগুলো আপনারা নিজেরাও খেতে পারবেন এবং বাজারে বিক্রি করে কিন্তু প্রচুর পরিমাণে অর্থ উপার্জন করতে পারবেন।
বন্ধুরা, যদি আমাদের